আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আজকে মূলত আমি দেখাবো যে সোপ বেস তৈরি করতে, আমরা যারা সোপ বেস তৈরি করি, সোপ বেস তৈরি করতে মূলত কী কী প্রোডাক্টগুলো লাগে। এই প্রোডাক্টগুলো যদি আপনি নাম জানেন আর পরিমাণ জানেন, তাহলে কিন্তু এই সোপ বেসগুলো তৈরি করা আপনার জন্য খুব সহজ। আমরা মার্কেটে যে সোপ বেসগুলো কিনতে পাই, আসলে সব সোপ বেস কিন্তু আপনার মনের মতো হবে না, তাদের কোয়ান্টিটি তাদের। আমি মার্কেটের সোপ বেসগুলো আপনাকে দেখাই। দেখেন, একটা গোটমিল সোপ বেস, এরপরে পাপায়া সোপ বেস, হ্যাঁ, তারপরে নিম সোপ বেস, এলে গ্লিসারিন সোপ বেস। এই সোপ বেসগুলো কিন্তু আমরা মার্কেটে, এগুলো মার্কেটে আমরা সেল করে থাকি। এগুলো আমাদের কোয়ান্টিটি অনুযায়ী বানানো, কিন্তু আপনি চাইলে কম বেশি করে বা আপনার মতো করে আপনি এই সোপ বেসগুলো তৈরি করতে পারেন। সোপ বেসগুলো তৈরি করতে যেই এগুলো লাগে, দেখেন শুরুতে কিন্তু আপনার লাগবে এই ধরনের মোল্ড, এটা সিলিকনের মোল্ড। এই সিলিকনের মোল্ডগুলো মূলত তাপমাত্রা সহনশীল, যার কারণে সিলিকনের মোল্ডগুলো কিন্তু নষ্ট হয় না। এরপরে যে জিনিসটা লাগবে আমি যদি আপনাকে একটু দেখাই, যে শুরুতে লাগবে দেখেন স্টিয়ারিং অ্যাসিড। এটা স্টিয়ারিং অ্যাসিড, আপনারা দেখে থাকেন, আর যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনি নামগুলোর সাথে পরিচিত হন, কারণ এই নামগুলো আপনাকে জানা দরকার। স্টিয়ারিং অ্যাসিড। এরপর যেটা লাগবে সেটা হচ্ছে কোকোনাট অয়েল। এটা হচ্ছে কোকোনাট অয়েল, নারিকেল তেল। নারিকেল তেল খুব দরকার, এটা হচ্ছে। তারপর হচ্ছে কাস্টার অয়েল। আমি একটু দেখাই যদি কাস্টার অয়েল, দেখেন এটা হচ্ছে কাস্টার অয়েল, কাস্টার অয়েল। এরপরে যেটা লাগবে সেটা হচ্ছে গ্লিসারিন, হচ্ছে গ্লিসারিন, র গ্লিসারিন, যেটা আর কি একদম র গ্লিসারিন, গ্লিসারিন লাগবে। এরপরে যে জিনিসটা লাগবে হচ্ছে পাইলিন গ্লাইকল, এটাও খুব প্রয়োজনীয়। দেখেন পাইলিন গ্লাইকল, এটাও দরকার। সবচেয়ে যে বেসটাকে মূলত আমাদের এই শক্ত করবে সেজন্য প্রথমে সোডিয়াম ক্লোরাইড, যেটা আমরা কস্টিক সোডা বলে জানি, এর সাথে লাগবে একদম ডিস্টিল ওয়াটার বা র ওয়াটার, এটা হচ্ছে র ওয়াটার, বা আপনি বৃষ্টির পানিও ব্যবহার করতে পারেন। এরপরে সরবিটল, এবার লাগবে এটা হচ্ছে সরবিটল। আপনারা যদি না চিনে থাকেন না দেখে থাকেন, আমি বলবো দেখে রাখুন। এরপরে আপনার সবচেয়ে বেশি যা দরকারি যেটা হচ্ছে কোকোবিটেন। প্রত্যেকটা কোনটার কী কাজ আমি আসলে একসময় বিস্তারিত বলবো, কিন্তু সুযোগ যদি হয় এই প্রত্যেকটা কোনটা আসলে কি কাজ করে এই কোকোবিটেন। সর্বশেষ ট্রাই ইথানল, এটা হচ্ছে ট্রাই ইথানল।
মূলত এই 10টির মতো কেমিক্যাল আমি যদি আপনাকে দেখাই যে এই 10টির মতো কেমিক্যাল মূলত একটি সোপ বেজ বানায়। এটি কিন্তু আমি যেটা দেখাচ্ছি এটা কিন্তু গ্লিসারিন সোপ বেজ। সোপ বেসের মধ্যে কয়েকটা পার্থক্য আছে। এটা হচ্ছে গ্লিসারিন সোপ বেজ, যেটা এই গ্লিসারিন সোপ বেসের জন্য মূলত এই 10টি আইটেম লাগে এবং 10টি আইটেম আপনি পরিমাণ মতো যদি দিতে পারেন তাহলে বলবো যে আপনি খুব সহজেই একটি সোপ বেস তৈরি করতে পারবেন আপনার ব্যবসার জন্য বা আপনার নিজের পরিবারের জন্য। মূলত আপনি চিন্তা থাকবে আপনার Business কেন্দ্রিক, কারণ এখন নিজেকে মেলে ধরার সময়। আমাদের দেশে 40 লাখের উপরে লোক কিন্তু বেকার, এটা কিন্তু সব শিক্ষিত। তাহলে এই লোকগুলো যদি কর্মসংস্থানের ব্যবস্থা না হয় তাহলে কিন্তু আসলে আপনি ঠিকভাবে চলতে পারবেন না বা থাকতে পারবেন না। তাই বলবো যে আপনাকে ঠিকমতো চলতে এবং বাঁচার জন্য আপনাকে uddokta হতে হবে, নিজে কিছু তৈরি করে দেখাতে হবে। আমি আমার এই চ্যানেলের মাধ্যমে এবং পেজের মাধ্যমে মূলত এই কোনটা কোন পদ্ধতিতে কতটুকু লাগে সব কিছু দিয়ে কিন্তু আমি আপনাকে একটি বেস তৈরি করা একদম দেখিয়ে দেবো সুন্দরভাবে। আমি বলবো যে আসলে এখন কিন্তু এটা নিয়ে Business হচ্ছে, প্রত্যেকেই শেখাচ্ছে, এক একটা কোম্পানি শেখাচ্ছে এক একটা কোর্স একদিন বা দুই দিনের জন্য। আমি দেখেছি সর্বোচ্চ 2000, 3000, 4000, 5000 টাকা, এমনকি 12,000 টাকা পর্যন্ত নিচ্ছে। আপনি যে রিসোর্সগুলো আছে ওয়েবসাইটে, ইউটিউব চ্যানেলে, সেগুলো দিয়ে নিজে শিখতে পারেন। পাশাপাশি চাইলে আপনি কোনো অভিজ্ঞ পার্সনের কাছেও শিখতে পারেন। তবে যত ঘাঁটবেন ততই কিন্তু শিখবেন, এটাই হচ্ছে বাস্তবতা। আমার সাথে থাকুন, আমি চেষ্টা করব আপনাকে সুন্দরভাবে একটি ধারণা দেওয়ার জন্য যে আসলে এসবগুলো স্থায়িত্ব কীভাবে হয়, কেমনি করে। তবে সবগুলো কেমিক্যালের খোঁজ কিন্তু আমাদের কাছে আছে, আপনি চাইলে আমাদেরকেও নক করতে পারেন। চেষ্টা করবো আপনাকে হেল্প করার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার সর্বাঙ্গিক মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।